সুপ্রিয় দর্শক, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। আজকে চলে আসলাম বাংলাদেশের রেডিমেডের পাইকারি মার্কেট দক্ষিণ কেরানীগঞ্জ। আর কেরানীগঞ্জ মানে কিন্তু রেডিমেডের জন্য বিখ্যাত। মানুষ কিন্তু এই কেরানীগঞ্জ থেকে রেডিমেড পোশাকগুলি কিনে নিয়ে কিন্তু খুচরা বিক্রি করে থাকে। আর 10,000-এর মতন দোকান রয়েছে এবং 5,000-এর মতন কারখানা রয়েছে। তো আমি এমন একটি শপে চলে আসলাম, তার কিন্তু নিজস্ব কারখানা রয়েছে, কারখানা এগুলি প্রস্তুত করে থাকে। তো তারা কিন্তু এবং পাইকারি বিক্রি করে থাকে এবং কিন্তু তারা কালীগঞ্জ পাইকারি দিয়ে থাকে। এবং কি কি সুযোগ সুবিধা রয়েছে, কোনটা কত টাকা প্রাইস, কি কি প্রোডাক্ট রয়েছে, সবকিছু বিস্তারিত তুলে ধরার চেষ্টা করবো। আমি চঞ্চল ভাইয়ের সাথে কথা বলবো। তো চঞ্চল ভাইয়ের দোকানে চলে আসলাম। আসসালামু আলাইকুম চঞ্চল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম সবুজ ভাই, ভালো আছি।
এই তো ভাই, অনেকদিন পর আপনার দোকানে চলে আসলাম।
জি ভাইয়া, ঈদের পরে
আমরা জানি সাধারণত দক্ষিণ কেরানীগঞ্জ রেডিমেডের জন্য বিখ্যাত,
রেডিমেডের জন্য একটা পাইকারি শপ, মানে শত শত দোকান, না হলেও 10,000 রুপে দোকান আছে পাইকারি, 5,000 রুপে কারখানা।
আর কারখানা আমি জানি 4 থেকে 5,000 রয়েছে। তার ভিতরে আপনার একটি কারখানা রয়েছে, আপনারা প্রস্তুত করে থাকেন।
জি ভাই, আমাদের কারখানা আছে এবং কি ভিডিওতে আমার কারখানা শোটও আছে, অনেক ভিডিওতে দেওয়া আছে।
আচ্ছা, মূলত আপনার দোকানে কি কি প্রোডাক্টগুলি তৈরি করে থাকেন রেডিমেড?
আমার দোকানে ভাই একবারে বাচ্চা 0 থেকে শুরু করে আপনার Party Frock থেকে শুরু করে 0, 1 piece, 2 piece, গাউন, everything. এই রেডিমেডের জগতে যত মাল আছে, ঠিক আছে, সব ধরনের প্রোডাক্ট আমার কাছে আছে, সব ধরনের প্রোডাক্ট।
সব ধরনের প্রোডাক্ট রয়েছে, শুধুমাত্র পাইকারি বিক্রি করে।
জি, শুধু পাইকারি।
তো আমি আপনার দোকানে চলে আসলাম, যারা কাস্টমাররা ভিডিওটা দেখছে কিংবা নতুন করে ব্যবসা শুরু করতে চাচ্ছে তাদের জন্য ভাই কি কি সুযোগ সুবিধা রয়েছে?
জি ভাই, আমাদের মাল যদি বিক্রি করতে না পারে, এই মালটা আপনি ধরেন 6 পিস মাল আছে, 6 পিস মাল নিছে, এই মালটা ধরতেছে না, এই মালটা বিক্রি করতে পারে নাই, অবশ্যই এটা চেঞ্জ করে নিতে পারবে। যেহেতু আমার নিজের পাইকারি, এই যে দেখেন আমার প্রতিটা মাল পেটি করা থাকে, প্রতিটা ডিজাইন পেটি করা থাকে শত শত, কারণ আমার নিজের কারখানার মাল, আমি কোনো মাল কিনা বিক্রি করি না, আমার নিজের প্রোডাক্ট নিজের কারখানা।
চেঞ্জ করে দিতে পারবে। আচ্ছা, এরকম পেটি করা থাকে, মানে এক ডজন, দুই ডজন, তিন ডজন এমন করে থাকে। আচ্ছা, সবটা তৈরি করা সম্ভব না আমি যতটুকু জানি ভাই।
ভাই বেশিরভাগ মালই আমাদের নিজের কারখানা, হয়তো বা 2-4টা ডিজাইন আমি কিনি, ঠিক আছে, শুধু স্যাম্পলের জন্য।
আর কিছু বাইরের থেকে কিনে আনেন যেগুলি পড়তা ফলে, মানে যেগুলি পড়তা পরে ওগুলি কিনে এনে বিক্রি করে থাকেন।
জি জি
আচ্ছা, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন ভাই।
জি ভাই, আমার দোকানের নাম মুশরিখোলা গার্মেন্টস, হান্নান সুপার মার্কেট, 3 নম্বর গলি, 4 নম্বর দোকান, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা।
আচ্ছা, কেউ যদি না চিনে, দেখা যায় ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
আমার দোকানে স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করলে আমি অবশ্যই রিসিভ করে নিই।
তাহলে আমাদের কিছু কালেকশন দেখা দেবেন, দামের সম্পর্কে ধারণা দিয়ে দিবেন।
জি অবশ্যই।
তো সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
সর্বপ্রথম ইউনিটিকা, যেহেতু সামনে গরম আসতেছে, বাচ্চাদের ইউনিটিকা।
আচ্ছা, ইউনিটিকা। আচ্ছা, 112 টাকা।
জি, এটা আপনি 112 টাকা, 112 টাকা।
মানে আজকে মূলত সব হচ্ছে পেন্ট হবে সাথে।
এগুলার ভিতর প্যান্ট হবে ভাই প্রতিটা। হ্যাঁ হ্যাঁ, এটি গেঞ্জির প্যান্ট বাচ্চাদের, জানি পুরো আরাম পায়, যেহেতু গরম, ঠিক আছে, সুতির জন্য বেস্ট কালেকশন।
আচ্ছা, মানে সুতির জন্য বেস্ট। আচ্ছা,
ইউনিটিকার উপরে কোনো কাপড় হয় না, ঠিক আছে, 112 টাকা। এগুলার ভিতরে অনেক ডিজাইন আছে ভাই, শত শত ডিজাইন, ঠিক আছে, ডিজাইনের কোনো শেষ নাই।
112 টাকা। আচ্ছা, প্রত্যেকটা ডিজাইনের কালার কয়টা করে থাকছে ভাই?
এগুলা সব 3টা করে কালার। এই যে ভাই, এই যে বান্ডিলটা দেখেন, তিনটা 4টা 6 পিসের বান্ডিল, এই যে 6 পিসের এই যে কালার ভাই, এগুলা 5000 পিস চাইলে 5000 পিস বানায় দিতে হবে,
আচ্ছা, এক বান্ডিলে কত পিস থাকে ভাই? 6 পিসের বান্ডিল না? আচ্ছা, এগুলি কি অ্যাভেলেবল দিতে পারবেন ভাই? যদি 5,000 পিস চায়?
বানিয়ে দিতে, কিন্তু সময় দিতে হবে।
পিস চাই তাও নিতে পারবে, সময় দিতে হবে।
আচ্ছা, এগুলি মাত্র 112 টাকা করে, এগুলো অ্যাভেলেবেল দিতে পারবেন না?
112 টাকা অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল, ঠিক আছে।
আচ্ছা, মাত্র 112 টাকা করে পেয়ে যাচ্ছে।
এগুলার ভিতরে ডিজাইন আছে, অনেকগুলা ডিজাইন আছে।
অনেকগুলি ডিজাইন রয়েছে না?
ইনুটিকার ভিতরে আপনি যেহেতু গরম, অনেকগুলা ডিজাইন হবে,
ওকে, প্রত্যেকটা ডিজাইনে তিনটা করে কালার থাকছে না?
সব 3টা 4টা করে কালার, 6 পিস করে বান্ডিল,
এক বান্ডেলে কি 6 পিস থাকে? আচ্ছা, চমৎকার কালেকশন।
ঠিক আছে।
এটার দাম রাখছেন কত ভাই?
এটা 135 টাকা, ঠিক আছে।
135 টাকা।
এগুলা কালার খুব সুন্দর ভাই, এটি হলো ওয়াশ, ঠিক আছে।
ওয়াশের ভিতরে
এই কুরবানিতে সবচেয়ে হিট মাল ওয়াশ, কারণ আপনি এটা হলো পার্টি ফ্রকের কাজ করবে, গরমের কাজ করবে, পার্টি ফ্রকের কাজ করবে ভাই।
হিটমাল ওয়াশ। ওকে, এগুলি সাইজ কি কি থাকছে ভাই?
এগুলা একবারে সব ধরনের, এক জিরো থেকে আপনি সব গ্রুপ আছে, সব গ্রুপ হবে, সাইজ অনুযায়ী দাম হবে, ঠিক আছে।
0 থেকে সব গ্রুপ হবে, মানে সাইজ অনুযায়ী দাম বাড়বে এবং কমবে।
একবারে জিরো যে মাল আপনি 140 টাকা থেকে শুরু।
যেমন এগুলো হচ্ছে 0 সাইজ না, 140 টাকার থেকে শুরু।
হ্যাঁ, ওয়াশের যেহেতু একটা ওয়াশ মাল ওয়াশ করতে 40 টাকা দিতে হবে। আমাদের ওয়াশের বাই কোয়ালিটিগুলা দেখেন 100% আমাদের যে কোয়ালিটি মাল সম্মত, এক কারণ আমরা চিন্তা করি মুর্শিদখোলা মানে একটা ব্র্যান্ড, ঠিক আছে।
ওয়াও, খুব সুন্দর কালেকশন, 100% ব্র্যান্ড।
ব্র্যান্ড মানে কি? ব্র্যান্ড মানে জেনে সব আনকমন ডিজাইন।
ওকে,
আমরা চিন্তা করি একটা কাস্টমার ভালো জিনিস নেক, বেচা আমাদেরকে সুনাম হোক আমাদের দোকানে।
আচ্ছা,
এগুলা ভিতরে শত শত ডিজাইন বা এগুলা ভিতরে ওয়াশ কালারিং ওয়াশ করা পেন্টও আছে, কারণ সবসময় তো ওয়াশ কালারিং করা যায় না।
প্রত্যেকটার সাথে পেন্টও থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলা ভাই 100, এটি 150 টাকা, ঠিক আছে।
এগুলির দাম রাখছেন কত করে ভাই? 150 টাকা। আর এই যে আরেকটা কত সুন্দর ডিজাইন।
এই যে এইবার এলো আপনি একবার আনকমন, এগুলো এলো কট কাপড় করা, কট করা, ঠিক আছে। এই ছিল না আগে কট আর সিকোয়েন্স, এই বছর শুধু কুরবানির জন্য হিট কালেকশন, ঠিক আছে। এটি 150 টাকা,
ওকে, এটার দাম রাখছেন কত ভাই?
ঠিক আছে। এগুলা সব কট এক বর্তমানে এখন সব 150 টাকা, এগুলা 150 160, ঠিক আছে ভাই, 100% রংকশ গ্যারান্টি, ঠিক আছে।
150। বা এইসব পোশাকের রংকশ গ্যারান্টি থাকছে? 100% গ্যারান্টি হবে। এক বান্ডেলে 6 পিস করে থাকবে।
আর একটা জিনিস কি, আমি একটা জিনিস সবুজ ভাই দেখাই দিই প্রতিটা কাস্টমারে। এই দেখেন আমাদের নিজস্ব কারখানা মাল লক করা, প্রতিটা জোড়া জোড়া লক করা হবে।
অনেক জায়গায় দেখা যায় লক করা না।
মানুষ উল্টায় দেখায় না ভাই, রেটও বইলা দেয় না। আমরা প্রতিটা মালের রেট বইলা দিই, কাস্টমারে দেখাই দিই। দেখেন প্রতিটা মালের লক করা, ঠিক আছে। জানি বাচ্চারা পয়রা আরাম পায় ভাই, বাচ্চা তো জিরো বাচ্চা বুঝেন তো, ঠিক আছে।
ওকে,
এগুলা দেখেন, এগুলা কালেকশন গুলা কি, এটা গ্রাউন্ড টাইপের, ঠিক আছে, বাচ্চা গ্রাউন্ড, কি পরিমাণ কাপড়, কাজের কোয়ালিটি সম্পূর্ণ একবার 100% পিওর কোয়ালিটি।
এগুলো 150 করে রাখছেন।
150, 150
এটার দাম 150। ওকে, নেক্সট কি দেখাচ্ছেন?
ভাই। এগুলার ভিতরে অনেক ডিজাইন, আপনি ডিজাইন দেখাইলে আমি শেষ করতে পারবো না, শত শত ডিজাইন।
আচ্ছা, এগুলো 150। আমাদের ডিজাইনগুলো দেখায় দেন, অনেক ডিজাইন রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দেখেন সিকোয়েন্সের ভিতর কোটি, ঠিক আছে, সেরকম এটি 150 55 এরকম রেডি ভাই, ঠিক আছে।
সিকোয়েন্সের ভিতরে কোটি, অসাধারণ কালেকশন, সেরকম ডিজাইন। আচ্ছা, এরকম রেটের হবে না? দেখেন আরেকটা কত সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স,
এটি হলো আপনি 16 18 20 পাকা সাইজ ভাই, ঠিক আছে।
পাকা সাইজ।
হ্যাঁ পাকা সাইজ।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন। কি প্রাইস থাকছে এটা ভাই?
এগুলা ভাই 165 70,
165 70। ওকে, বাই 16 18 20 ওয়াশের ভিতরে।
জি। এগুলো ওয়াশের ভিতরে, জি 16 18 20, জি পেন থাকবে ভাই, এই যে প্রতিটা পেন, জি পেন্টি কাপড়ের পেন।
এটা 16 18 20। এটা ওয়াশের ভিতরে সাথে পেন থাকবে না ভাই? 16 18 20 গেঞ্জি কাপড়ের পেন থাকবে। এটার দাম রাখছেন কত?
ভাই, এটা 140 টাকা, 140।
140 টাকা। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, 140 টাকা।
এটা জিরো মালের চেয়ে কম রেট।
জিরো মালের থেকে কম রেট.
এই যে ওয়াশের ভিতরে ব্যাগ, এবার ব্যাগ মাল সব আনকমন, মানে এই ব্যাগটা কুরবানির ভিতরে পোলাপান টাকা নিবে, টাকা রাখবে, ঠিক আছে, chain system bag, ঠিক আছে।
Chain system bag. ওকে, খুবই সুন্দর কালেকশন,
আর সম্পূর্ণ অল ওভার কাজ করা, অল ওভার, মানে Party Frock লাগবে না, ওয়াশ নিলে আপনার পার্টি ফ্রকের কাজ হবে,
অল ওভার কাজ করা না? আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
ঠিক আছে। এই যে দেখেন মালের কোয়ালিটি, অল ফুল সিকোয়েন্স কাজ করা, ঠিক আছে।
আচ্ছা, কোয়ালিটি খুবই সুন্দর কিন্তু,
আর আমাদের মাল 100% রং কস গ্যারান্টি,
100% অঙ্কুশ গ্যারান্টি হবে।
ঠিক আছে
ওকে, এগুলো অ্যাভেলেবেল পাওয়া যাবে না ভাই?
ভাই, অ্যাভেলেবেল। এগুলা ভাই আপনি 240 টাকা, 250 টাকা ভাই। এটি আপনি একটা জিনিস দেখাই, এই এক গজ লেসের দাম, যেহেতু আমার নিজের কারখানা, এক গজ লেসের দাম ভাই 16 টাকা, এক গজ লেসের দাম 16 টাকা, ঠিক আছে ভাই।
এক গজ লেসের দাম 16 টাকা। এগুলো তো অনেকে বলে না, লেসের দাম কত, কাপড়ের দাম কত, মজুরি কত।
এগুলা আমরা বইলা দিই, কারণ আমার মুশিগুলা গার্মেন্টস মানে কি, ঠিক আছে, একটা ব্র্যান্ড, ব্র্যান্ড মানে কোনো লুকোচুরি নাই, আমাদের মাল কমিশনে বিক্রি,
ওকে ওকে, চমৎকার কালেকশন, 240 টাকা, 22 16 18 20।
ঠিক আছে। 240 টাকা
সুন্দর একটা কালেকশন। এর দাম রাখছেন কত ভাই?
ভাই ওয়াশ ভাই, ঠিক আছে, 220 টাকা ভাই।
ওয়াশ কত? 220।
জি, হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই, 220, 230, 240, ঠিক আছে।
আচ্ছা, চমৎকার। তারপর কি দেখাবেন?
এই দেখেন ওয়াশের ভিতরে, ঠিক আছে, অল বডি সিকোয়েন্স করা, এই 22, 24, 26।
আচ্ছা, ওকে, অসাধারণ। এটা কি 22 24 26? আচ্ছা, এরা প্রাইস কি থাকছে ভাই?
এটা ভাই 250 টাকা।
250 টাকা। ওকে, 250 টাকা পেয়ে যাচ্ছেন
এটা ভাই কোটির ভিতরে, ঠিক আছে, অল বডি সিকোয়েন্স করা কোটি, ঠিক আছে, all body sequence,
কোটির ভিতরে, 22 24 26। Okay, all body sequence. Okay, অসাধারণ কালেকশন, 250 টাকা।
ঠিক আছে, 240 টাকা, 40 টাকা ভাই, 10 টাকা ছাড় ভাই, যারা ভিডিও দেখে আসবে তাদের 10 টাকা এমনি কম, ঠিক আছে ভাই।
40 টাকা ওইটা? আচ্ছা, আমি বলছি 50 টাকা। চল। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন। এটার দাম রাখছেন কত ভাই?
এটা 250 টাকা, এটা অল বডি ই তো ভাই, ঠিক আছে, কম্পিউটার করা লাভবেরি মাল, ঠিক আছে, আনকমন একটা ভাই।
আচ্ছা, 250 টাকা। ওকে, প্রত্যেকটা ডিজাইনের কয়টা করে কালার থাকছে ভাই?
ছয়টা, এটি তিনটা করে কালার ভাই, তিনটা চারটা, 6 পিস করে থাকে ভাই, অ্যাভেলেবেল পাইবো, এগুলা ইউজ পরিমাণ মাল আছে ভাই।
এক বান্ডিলে 6 পিস, এক বান্ডিলে 6 পিস থাকে না ভাই? আচ্ছা, এগুলোতে অ্যাভেলেবল দিতে পারবেন আপনি। এটার কি দাম থাকবে ভাই?
এটা 240 টাকা ভাই, ঠিক আছে, 240 টাকা, 250 টাকা ভাই, বেশিরভাগই এগুলা এই রেটের মালই।
অনলি 240 টাকা। ওকে, এর মাল, এটার দাম রাখবেন কি?
জি ভাই, এটা রাখুন 250 টাকা ভাই।
250। ওকে, সিকোয়েন্সের ভিতরে 250 টাকা, ইউনিটিকে কাপড়ের ভিতরে।
ভাই এটা ইউনিটিকা কাপড়ের, ঠিক আছে, অনেকে আবার বলবে যে এসি কটন, এটা ইউনিটিকা, অরিজিনাল ইউনিটিকা, ঠিক আছে, এটা AC cotton, ঠিক আছে, 270,
অসাধারণ, wow, super hit collection. এটা প্রাইস কত রাখছেন ভাই? অনলি 270 টাকা। এগুলো অ্যাভেলেবল দিতে পারবেন না ভাই?
ঠিক আছে, অ্যাভেলেবেল ভাই, ঠিক আছে।
আচ্ছা
এগুলা ইউজ পরিমাণে এটি আমার নিজের কারখানার মাল, ঠিক আছে, জি, এটি সব আমার কারখানার।
আচ্ছা, নিজের কারখানার মাল, অসাধারণ একটা কালেকশন। এটার দাম রাখছেন কত ভাই?
এটা ভাই 240 টাকা রাখ, তিনটা, এটা চারটা কালার ভাই, এই বান্ডেলে চারটা কালার, কোনোটা চারটা, কোনোটা তিনটা, বেশিরভাগই তিনটা চারটা কালার, তিনটার নিচে কালার হয় না, চারটাই বেশিরভাগ।
এর ভিতরে তিনটা কালার থাকছে, এক বান্ডিলে 6 পিস থাকছে, চারটা কালার হবে, মানে কোনোটা তিনটা কোনোটা চারটা এমন কালার থাকবে না? আচ্ছা, তিনটা চারটা করে কালার থাকবে। আচ্ছা আচ্ছা, অসাধারণ কালেকশন। এর দাম রাখছেন কত?
এটা ব্যাগ সিস্টেম না, এইবার আনকমন, ঠিক আছে, প্রতিটা মালে ব্যাগ দিয়ে দিতেছে এখন বর্তমানে, ঠিক আছে।
ওয়াও, সুপার হিট কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
হ্যাঁ, এই ইউনিটিকার ভিতরে প্রিন্ট করা, ঠিক আছে,
ওকে, ওরে ভাই, এটা কি কালেকশন নিয়ে আসলেন ভাই?
ভাই এটা হলো আপনার, এটা হলো পরি, পরিমাণ সুতি পরি, গাউন পরি,
পরি। ওকে, চমৎকার কালেকশন দেখতে পাচ্ছেন, মাত্র 260 টাকা দিয়ে দিচ্ছেন।
ঠিক আছে? 260,
16, 18, 20, 22, 24, 26।
16 18 না, 22 24 26।
আচ্ছা, 22, 24 এর সাথে তো কোনো পেন থাকে না।
জি ভাই, পেন্ট থাকবে না, 22 24 সাইজে কোনো পেন্ট হয় না।
আর
22 24 সাইজের মালটা আপনার বড় মেয়েরা পড়তে পারে, ঠিক আছে? আপনার হলো 4 বছর 5 বছর মেয়েরা পড়তে পারে।
আচ্ছা, 4 বছর 5 বছর মেয়েরা পড়তে পারে
সিকোয়েন্স করা 28 থেকে 32।
ওয়াশের ভিতরে। এগুলির দাম রাখছেন কত ভাই?
ভাই এটা 250 টাকা,
মাত্র 250 টাকা। চমৎকার কালেকশন, ওয়াও, সেই কালেকশন।
লিলেনের ভিতরে ডিজিটাল প্রিন্টের।
এটা প্রাইস কত রাখছেন ভাই?
এটা ভাই 280 টাকা,
অনলি 280 টাকা। ভাই এগুলি কি রঙ সম্পূর্ণ গ্যারান্টি থাকবে না ভাই?
একবার 100% গ্যারান্টি।
আচ্ছা, এটার দাম রাখছেন কত ভাই?
290।
290। এরকম তো ইউজ পরিমাণ কালেকশন রয়েছে ভাই।
ভাই ইউজ পরিমাণ কালেকশন আছে,
প্রত্যেকটা ডিজাইনে তো 3টা 4টা করে কালার থাকছে।
4টা করে 3টা করে কালার হবে, হাতা ছাড়া হাতালা দুনো কোয়ালিটি আছে, 6 পিস করে থাকে।
একবার নিলে 6 পিস করে থাকে না? একবার নিলে 6 পিস থাকে না? আচ্ছা, এটা কি কি সাইজের হবে?
এগুলো 28 থেকে 32, 32 থেকে 42, ঠিক আছে, বিভিন্ন সাইজের হবে, সাইজ অনুযায়ী দাম বাড়বে।
28 থেকে 32 সাইজ অনুযায়ী দাম বাড়বে এবং কমবে। ওকে, এটার দাম রাখছেন কত? নিচেরটা ভাই
ভাই নিচেরটা উপরেরটা একই রেট, ঠিক আছে?
একই রেট। আচ্ছা, কালেকশনটা দেখাই দেন আমাদের, দামটা বলে দেন আমাদেরকে ভাই, কত রাখতে পারবেন?
দেখেন এগুলা ভাই 300 টাকা, 28 থেকে 32, 300।
300 টাকা। 28, 30, 32, মাত্র 300 টাকা। আচ্ছা, চমৎকার কালেকশন। তারপর কি কালেকশন দেখাচ্ছেন চঞ্চল ভাই?
ভাই এরপরে বড় গ্রুপ দেখাবো, বড় বড়, হ্যাঁ 10-12 বছর, 8-10 বছর।
বড় গ্রুপ। আচ্ছা চঞ্চল ভাই, এই বড় গ্রুপ তো এগুলো হচ্ছে সুতি ওয়াশের ভিতরে এরকম কালেকশন রয়েছে।
জি
এছাড়া তোমার হচ্ছে Party Frock রয়েছে, গাউনও রয়েছে,
ভাই Party Frock ইউজ পরিমাণ আছে, ground 2 piece 1 piece skirt সব ধরনের আইটেম আছে।
সব রয়েছে। আচ্ছা, আমাদের এই কালেকশন গুলি দেখা দেন আগে,
এটা ওয়াশের ভিতরে, এটি সব কুরবানির কালেকশন ভাই, সব নতুন, হ্যাঁ সব নতুন কালেকশন এগুলো।
কুরবানির জন্য কালেকশন। আচ্ছা, কি প্রাইস থাকছে ভাই?
ভাই এটা থাকবে আপনার 350 টাকা, 350।
মাত্র 350। আচ্ছা, এগুলি সাইজ কত কত থাকবে?
ভাই এগুলো আপনি 28 থেকে 38, ওয়াশের ভিতরে এত বড় মাল হয় না, এই যে ওয়াশের ভিতরে আমরা নতুন কোয়ালিটি বাই করছি, হাতা সিস্টেম, হাতা ছাড়া হাতা আলা দুটো কোয়ালিটি আছে।
28 থেকে 38। ওকে, চমৎকার। এগুলি গরমের জন্য বেস্ট ভাই না?
জি ভাই ঠিক আছে, এগুলার ভিতরে ইউজ পরিমাণ কালেকশন আছে, অল বডি সিকোয়েন্স করা।
ওকে, চমৎকার কালেকশন ভাই। ওয়াশের তো কোনো রং যাওয়ার সম্ভাবনাই নেই।
না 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 না, ওয়াশের রং যাওয়ার সম্ভাবনা নাই, ঠিক আছে।
আচ্ছা, খুবই সুন্দর।
আর বড় মাল 100, এটার ভিতরে সব 4টা করে কালার, হ্যাঁ বড় মাল তো 4টা করে কালার থাকবে।
এর ভিতরে 3-4টা করে কালার থাকবে, 4টা করে কালার হবে, এক বান্ডেলে 6 পিস করে থাকবে। এটার দাম রাখবেন কত ভাই?
ভাই এটা 280 টাকা রাখবো।
ঠিক আছেন তো চঞ্চল ভাই আপনি?
হ্যাঁ ভাই আমি ঠিক আছে ভাই, আমরা নিজস্ব কারখানার মাল।
মানে প্রস্তুত করেন দেখে লেগে এত কমাই দিবেন
আরেকটা জিনিস দেখাই দেন, ঠিক আছে, আমাদের মালে পিছলেও কাজ করা হবে, অল বডি পিছলার সামনে একই, ঠিক আছে।
একই।
হ্যাঁ দেখেন ভাই 260,
ওকে, এটার দাম থাকবে কত ভাই? 260 টাকা। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, 260 টাকা।
ঠিক আছে। এটি নিচেও কাজ করা, নিচে প্যানেলে কাজ করা।
প্রত্যেকটা প্রোডাক্টে 4টা করে কালার থাকবে, এক বান্ডেলে 6 পিস করে থাকবে।
অনেকে সিকোয়েন্স পছন্দ করে না, অনেকের জন্য ফ্ল্যাট করাইছি, সিকোয়েন্স আছে ফ্ল্যাটও আছে, দুটোটাই আছে।
ওকে, দুটোটাই আছে।
হ্যাঁ ঠিক আছে, ফ্ল্যাটটা হলো আপনি 260, 270, আর সিকোয়েন্সের আপনি 320, 350, 300-র নিচে নাই আর কি না।
ওকে, নেক্সট দেখি। আচ্ছা, ওয়াও, 300-র নিচে নাই সিকোয়েন্স। এটার দাম রাখছেন কত সিকোয়েন্স করা?
এটা হলো 210 টাকা দাদা।
এটা 210 টাকা।
এইগুলার ভিতরে ডিজাইন আছে ভাই 40টা।
ভাই ঠিকঠাক দাম বলতেছেন 210 টাকা?
ভাই ঠিকঠাক, আমার নিজস্ব কোম্পানির মাল 100%, আমার নিজের কোম্পানির মাল, আমি নিজে তৈরি করি, আমরা নিজেরা প্রস্তুতকারক।
100%। অসাধারণ কালেকশন, এগুলি মাত্র 210।
আমি মার্কেটে যে রেটটা বিক্রি করি, আমি পাইকারি আমার দোকান থেকে এই রেটটা নিতে পারবে, এই রেটটা নিতে পারবে ভাই।
এ রেটে নিতে পারবে। এই সুযোগটা অন্য অন্য দোকানে পাবে না কোনো কাস্টমার,
এটা শুধু যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য।
তাদের জন্য।
ভাই এটা কি দামে থাকবে?
ঠিক আছে, একই রেট। এগুলার ভিতরে ভাই 40টার উপরে ডিজাইন আছে, 40টার উপরে ডিজাইন, ঠিক আছে।
একই রেট থাকবে, 40টার উপরে ডিজাইন হবে। সুপার হিট কালেকশন কিন্তু
এটা আবার আপনার হলো 260।
মাত্র 260 টাকা।
হ্যাঁ ভাই, এগুলো হলো 32 42, আপনি হলো 5 বছর থেকে 10-12 বছর বাচ্চারা পড়তে পারবে।
অসাধারণ কালেকশন, মাত্র 260, বাচ্চারা পড়তে পারবে। দাম থাকবে কত ভাই?
বা এটি 260, বা এটি 270,
260। এটার দাম কত? অনলি 270। এগুলো অ্যাভেলেবল দিতে পারবেন চঞ্চল ভাই?
ঠিক আছে। অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল, আপনি যে এতটা ডিজাইন লাগে এতটা ডিজাইন নিতে পারবে, শত শত ডিজাইন আছে।
শত শত। তারপর কি দেখাবেন ভাই?
আর এগুলা পিস কাজ করা, সামনেও কাজ করা হবে।
ওকে,
আর এটা সিকোয়েন্সের, এটাই সবচেয়ে কম রেটে 310 টাকা, 310।
অনলি 310।
ওই বোটে ওই সাইজ 32 থেকে 42, এটা হলো 320।
এটার দাম রাখবেন কত?
মানে সিকোয়েন্স করাইলে 10 টাকা এদিক আর এদিক হয়ে যায়, ঠিক আছে। এগুলার ভিতরে ইউজ পরিমাণ কালেকশন, বুঝছেন সবুজ ভাই।
আচ্ছা, এরকম তো প্রচুর কালেকশন রয়েছে না?
আর আমাদের এখানে আপনার Party Frock আমি দেখাইলাম না, ইউজ পরিমাণ Party Frock আছে, ঠিক আছে।
আচ্ছা, একটা Party Frock ভাই আমাদেরকে দেখায় দেন ভাই, একটা আপনাদেরকে দেখায় দেন Party frock.
এলো ড্যান্সিং ফ্রক,
কি ফ্রক?
ড্যান্সিং, ঠিক আছে।
ওয়াও, চমৎকার কালেকশন কিন্তু ভিউয়ার্স,
যদি কেউ নিতে চায় শুধু অনলি 400 টাকা।
অনলি 400 টাকা।
জি, ইউজ পরিমাণ কালেকশন আছে ভাই।
মানে কত টাকার থেকে শুরু আছে Party Frock ভাই? ইউজ পরিমাণ কালেকশন রয়েছে না? মানে 200 100 টাকার থেকে শুরু আছে ভাই Party Frock,
হ্যাঁ, Party Frock 110, 105 টাকা থেকে শুরু, 105 টাকা থেকে শুরু করে আপনি একবার 600-700 টাকা পর্যন্ত আছে ভাই।
105 টাকার থেকে শুরু। এটা কি জাকা নাকা নিয়ে আসলেন নি ভাই?
এগুলা সব ঈদ কালেকশন, এটি সব কুরবানির কালেকশন, ঠিক আছে।
ঈদ কালেকশন, ঈদ কালেকশন। ওয়াও, এটার দাম কি থাকছে ভাই?
ইউজ পরিমাণ কালেকশন আছে, জিমু চুকন, আপনার সব ধরনের আইটেম আছে ভাই।
ভাই এগুলির দাম কত থাকতে পারে একটু ধারণা দিয়ে দেন আমাদেরকে।
এটা আপনার দাম থাকবে 550 টাকা।
550 টাকা। এই জিমুসি, এটা তো প্রচুর চলছে ভাই।
জিমুচু এটা থাকবে আপনার হলো বড় এটা, ঠিক আছে। আপনি হলো 6 বছর থেকে 12 বছর। আমি একটা জিনিস দেখাই দিই সবুজ ভাই, এক গজ কাপড়ের দাম 450 টাকা, ঠিক আছে।
ওকে, 450 টাকা,
একটা মাল বানাইতে আমাদের খরচই হয়েছে 800 টাকা, ঠিক আছে।
800 টাকা। আচ্ছা
আমরা যে রেটে যেমনি খরচ পড়ছে, যারা ভিডিও দেখে আসবে, ঠিক আছে, হয়তো আমার কারখানা হালকা পাতলা কিছু প্রফিট রাখবো, সীমিত লাভে বিক্রি করবো।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি এগুলো কিছু গাউন ওয়ান পিস।
এখানে ইউজ পরিমাণ ওয়ান পিস, জি ওয়ান পিসের ভিতরে আপনি 300 টাকা থেকে শুরু।
আচ্ছা, এগুলো হচ্ছে ওয়ান পিস, 300 টাকার থেকে শুরু।
হ্যাঁ, আমাদের কোয়ালিটি ভাই 100% রং কস গ্যারান্টি তো। এই যে দেখেন আমাদের ডিজিটাল প্রিন্টের মাল, ঠিক আছে।
ওকে, এছাড়া তো এখানে ওয়ান পিস, টু পিস বিভিন্ন কালেকশন রয়েছে না?
two piece আপনি হলো 350 টাকা থেকে, 350 টাকাতে শুরু করে আপনি 450 টাকা, 550 টাকাও আছে, ঠিক আছে।
আচ্ছা চঞ্চল ভাই, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেই ক্ষেত্রে সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন?
সর্বনিম্ন ভাই 10,000 টাকার মাল নিতে হয়, কারণ 5,000 টাকার প্রোডাক্ট আগে বলতাম 5,000 টাকা নিতে পারবে, কিন্তু 5,000 টাকার মালটা একবার অল্প ভাই, ঠিক আছে।
আচ্ছা, সর্বনিম্ন 10,000 টাকার মাল নিতে হবে।
আর এই মালগুলো হারা যায়, এই কারণ গ্যাসে টিপে আমার একটা দুইটা বান্ডিল হারাইছে, আমার খুব কষ্ট লাগছে,
আচ্ছা, তো সর্বনিম্ন 10,000 টাকার মাল নিতে পারবেন। কোনো প্রোডাক্ট নেওয়ার জন্য অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
ঠিক আছে। আর আমাদের একটা জিনিস, আমাদের এখান থেকে যদি আপনি যদি 6 ডজন 12 ডজনও লাগে, আপনি যে কোনো মাল 6 ডজন লাগবে ভাই, এটা 6 ডজন দেন, নিতে পারবো। অন্য জায়গা থেকে ভাই নিতে পারবে না। এই দেখেন প্রতিটা মাল এরকম 6 পিসের বান্ডিল হবে, ঠিক আছে।
এরকম 6 পিসের বান্ডিল হবে,
6 পিস করে বান্ডিল হবে, সাইজ থাকবে তিনটা, তিনটা, আর ছোট মালে 3টা সাইজ, বড় মালে 6টা সাইজ।
সাইজ থাকবে 3টা, 6টা সাইজ।
জি।
আচ্ছা ঠিক আছে চঞ্চল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।